বেঙ্কট ভট্ট, ছোট ভাইয়ের নাকি প্রবোধানন্দ সরস্বতী। ওইখানে আমরা গিয়েছিলাম কালীহ্রদের কাছে। সেই সম্বন্ধে বিস্তৃত ব্যাখ্যা করা হয়েছে ওখানে। এখন যার স্থানে গিয়েছিলাম তিনি কি গোপাল ভট্ট গোস্বামী, ষড়গোস্বামীর অন্যতম জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। সে গোপাল ভট্ট গোস্বামীর নামটি পাওয়া যায়। ওই সময় কিন্তু সবাই কিন্তু গোস্বামী ছিল, তা সত্ত্বেও ওই ছয়জন গোস্বামীর বৈশিষ্ট্য আছে। স্বয়ং চৈতন্য মহাপ্রভু ছয়জন গোস্বামীর সাহায্যে মনের কথাগুলো জগতে প্রকাশ করে গেছে। রঘুনাথ দাস গোস্বামী মনের কথা প্রকাশ করে গেছেন রূপ গোস্বামী পাদ। রূপ গোস্বামী তিনি কি বলে গেলেন? তুণ্ডে তাণ্ডবে বিতনতে তুণ্ডাবলী লব্ধ। ব্রজের গোপীগণ প্রার্থনা করেছেন কৃষ্ণের কাছে, ব্রহ্মার কাছে, যদি আমাদের লক্ষ লক্ষ কান থাকত, লক্ষ লক্ষ কান দিয়ে গোবিন্দের গুণগাথা শ্রবণ করতে পারতাম। হে বিধি, তোমার বোধহয় কোনো চোখ নাই, যদি তোমার চোখ থাকত তাহলে দুটি কান কেন দিয়েছ আমাকে? লক্ষ কান থাকলে লক্ষ কানের মাধ্যমে গোবিন্দের গুণগাথা শ্রবণ করতে পারতাম। যদি আমাদের কোটি কোটি মুখ থাকত, কোটি কোটি মুখের সাহায্যে রাধা গোবিন্দের গুণগাথা কীর্তন করতে পারতাম। তারা কোটি কোটি মুখ প্রার্থনা করেছে ব্রজের গোপীগণ। কিন্তু আমরা মনে করি মুখটা না থাকলে ভালো ছিল, তাহলে গোবিন্দের নামটা করতে হতো না। এই মনে করে একটি মুখেই ভালো আছে। সারাদিন দিবস রজনী আবল তাবল পচাল পাড়িতে পারো, তাহারও ভিতরে কখনো কেন কি গোবিন্দ বলিতে না। সারাদিন পচাল পেড়ে যাচ্ছি, তার ভিতরে গোবিন্দ নাম বলার সময় নাই আমাদের। কখন বলবো গোবিন্দের নাম? গোবিন্দের নাম থেকে বিরত। এই ষড়গোস্বামীর মাধ্যমে চৈতন্য মহাপ্রভু সবকিছু প্রকাশ করে গেলেন। পরবর্তীকালে এলেন কে? সপ্তম গোস্বামী, তার নাম ছিল ভক্তিবিনোদ ঠাকুর। যদি ভক্তিবিনোদ ঠাকুর না আসত, ষড়গোস্বামীর কথা কিছুই বুঝতে পারতাম না। ষড়গোস্বামী যেটা বলতে এসেছেন চৈতন্য মহাপ্রভুর মনের কথা। এই জন্য গৌড়ীয় বৈষ্ণবকে কি বলা হয়? রূপানুগ বৈষ্ণব বলা হয়। রূপ গোস্বামীর অনুগত আমরা।
সেই শাস্ত্রগ্রন্থের মধ্যে প্রমাণ পাওয়া যাচ্ছে গোপাল ভট্ট গোস্বামী, যার মাধ্যমে সৎক্রিয়া সার দীপিকা জগতে প্রকাশ করলেন চৈতন্য মহাপ্রভু। গৌড়ীয় বৈষ্ণবগণের বিখ্যাত গ্রন্থের নাম কি? সৎক্রিয়া সার দীপিকা। বৈষ্ণবগণের কখনো শ্রাদ্ধ হয় না। বৈষ্ণবগণের মৃত্যুর সঙ্গে সঙ্গে অপবিত্র বস্তু শ্রাদ্ধ হয়। যারা কখনো হরিভজন করে না, গোবিন্দের সঙ্গে যারা যুক্ত নেই, তাদেরই শ্রাদ্ধ করা হয়। বৈষ্ণবগণের শ্রাদ্ধ হতে পারে না। বৈষ্ণবগণের কি হয়? বৈষ্ণব সেবা করতে হয়। সেই জন্য নামাচার্য হরিদাস ঠাকুর পুরীতে যখন অপ্রকট হয়ে গেলেন, প্রভু লক্ষ লক্ষ পিপীলিকা আছে পৃথিবীর মধ্যে, আমি যদি জগৎ থেকে চলে যাই জগতের কি ক্ষতি হবে? এটি কে বলে? নামাচার্য হরিদাস ঠাকুর। মহাপ্রভুর দিকে তাকিয়ে তাকিয়ে এই জগৎ থেকে অপ্রকট হয়ে গেলেন। স্বয়ং চৈতন্যদেব নামাচার্য হরিদাস ঠাকুরের অপ্রাকৃত কলেবর তুলে নিয়ে তিনি চলে গেলেন সমুদ্রের কাছে, যেখানে হরিদাস হরিদাস ঠাকুরের সমাধি মন্দির দেখা যায়। স্বয়ং চৈতন্য মহাপ্রভু সমাধি দিয়েছেন নামাচার্য হরিদাস ঠাকুরকে। তিনি শ্রাদ্ধটি না করে নিজে ভিক্ষা করতে বেরিয়েছেন বৈষ্ণবের বৈষ্ণব সেবা করার জন্য। স্বয়ং চৈতন্য মহাপ্রভু আঁচল পেতে আছেন, ভিক্ষাং দেই ভিক্ষাং দেই। সেই ভিক্ষা দিয়ে তিনি উৎসব করেছিলেন নামাচার্য হরিদাস ঠাকুরের উৎসব। উৎসব মানে কি ভালো মন্দ খাওয়া দাবো, এইটিকে উৎসব বলা হয়। উৎসব মানে বৈষ্ণবের গুণগাথা কীর্তন, গুরুদেবের গুণগাথা কীর্তনকে উৎসব বলা হয়। সেটা চৈতন্য মহাপ্রভু যদি একটা পিপীলিকা যদি ক্ষতি হয়, তাতে জগতের কোনো ক্ষতি হয় না। এই জন্য শাস্ত্রগ্রন্থে যে গোপাল ভট্ট গোস্বামী, আমাদের কিন্তু শ্রাদ্ধ হয় না। গুরুদেব যখন অপ্রকট হয়ে যান, বিভিন্ন মঠ থেকে বৈষ্ণব সেবা করতে হয়। বৈষ্ণব সেবাটি না করা হয় শ্রাদ্ধের কিছু ফল হয় না। শ্রাদ্ধ কাকে বলা হয়? শ্রদ্ধাপূর্বক যে বস্তু দান করা হয়। শ্রদ্ধাপূর্বক কি বস্তু দান করব আমরা? এ জগতে ধন দৌলত অট্টালিকা শ্রদ্ধাপূর্বক দান করলে হবে না। শ্রদ্ধাপূর্বক কৃষ্ণের প্রসাদ এইটি দান করা হয় যিনি অপ্রকট হয়ে গেছেন। এই জন্য এই জগতে ছেলেরা শ্রাদ্ধ কিসের জন্য করে? এই জগতের বাবা তো সারা জীবন কৃষ্ণ ভজন করেনি, কৃষ্ণের সঙ্গে কোনো সম্বন্ধ ছিল না বাবার, গুরু বৈষ্ণব গণের সেবা করে নাই, যেহেতু গোবিন্দের ভজন করে নাই, এ নিশ্চয় ভূত হয়ে গেছে, মা নিশ্চয় পেদনি হয়ে গেছে। সেই ভূত জন্ম থেকে উদ্ধার করার জন্য বাবার শ্রাদ্ধ করা হয়। সে পেদনি জন্ম থেকে উদ্ধার করার জন্য মায়ের শ্রাদ্ধ করা হয়। সেই শ্রাদ্ধ যদি বৈষ্ণব মতে না করা হয়, গোপাল ভট্ট গোস্বামী সৎক্রিয়া সার দীপিকা অনুসারে না করা হয়, ওই ব্যক্তির কোনো কালে মঙ্গল হয় না। কর্মকাণ্ডীয় শ্রাদ্ধ কাকে বলা হয়? চাল কলা দিয়ে শ্রাদ্ধ করা হয়। যে ব্যক্তি সারা জীবন চাল খায়নি, কলা খায়নি, সেইটি দিয়ে শ্রাদ্ধ করা হয়। এই জন্য দেখো, যখন কর্মকাণ্ডীয় শ্রাদ্ধ করা হয়, সেই বাড়িতে কিছু গ্রহণ করা যায় না। সেই বাড়িতে যদি খাই আমরা, সেই ব্যক্তি সারা জীবন ধরে যে পাপ করে গেছে, সেই পাপকে সবার মধ্যে বন্টন করা হবে। সেই জন্য কর্মকাণ্ডীয় বাড়িতে কখনো খেতে যেতে নেই, সেটাকে প্রেত শ্রাদ্ধ বলা হয়। যেখানে প্রেত শ্রাদ্ধ করা হয় সেই বাড়িতে কোনো কালে খাবার গ্রহণ করতে নাই। কেন? সেই ব্যক্তি সারা জীবন নিশ্চয়ই পাপ করেছে। কেন? গোবিন্দ ভজন করেনি। এই জন্য সে বাড়িতে যদি খেতে যায় আমাদের পাপ হয়ে যাবে। গয়াতে গিয়ে যদি পিণ্ড দেওয়া হয়, সেই ব্যক্তি যে উদ্ধার পেয়ে যাবেন তার কোনো গ্যারান্টি নেই। তার প্রমাণ কোথায়? গোকর্ণম, তার বড় ভাই ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিল ধুন্ধুকারী, মাতৃঘাতী, মিথ্যাবাদী, বেশ্যাসক্ত, মদাসক্ত। এ জগতে যত প্রকার পাপ আছেন সেই ব্যক্তি পাপ করে গেছে। তার নাম কি? তার নাম ছিল ধুন্ধুকারী, গোকর্ণের বড় ভাই। সে বড় ভাইকে উদ্ধার করে ঘরের মধ্যে লাফাচ্ছেন, ঘরের মধ্যে পায়খানা পেচ্ছাপ, মরে গেলাম জ্বলে গেলাম। প্রেম জন্মটা সাংঘাতিক জন্ম, কষ্টের জন্ম, ভূত জন্ম কষ্টের জন্ম। ঘরের মধ্যে দাপাদাপি পায়খানা পেচ্ছাপ। গোকর্ণ তীর্থ ভ্রমণ করতে বেরিয়েছিল গোকর্ণ, সে চিন্তা করল কি ভাইকে উদ্ধার করতে হবে। ধুন্ধুকারীকে উদ্ধার করার জন্য গয়াতে চলে গেলেন পিণ্ড দেওয়ার জন্য। গয়াতে পিণ্ড দিয়ে ঘরে ফিরে এলেন। ঘরে দেখলেন কি সে ভাই কিন্তু উদ্ধার পায়নি। গয়াতে পিণ্ড দিলে সবাই কিন্তু উদ্ধার পাবে না, যদিও বিষ্ণু পাদ পদ্ম বলা হয়। সঙ্গে সঙ্গে মহা বিপদে পড়ে গেলেন গোকর্ণ। তাহলে আমি করব কি?
সেই গোকর্ণ মনে মনে চিন্তা করলেন, চলে গেলেন সূর্যদেবের কাছে। সূর্যদেব তাকে কি বল, তুমি এক কাজ করো, সাত দিন ভাগবত পাঠ করো। ভাগবত যদি মৃত্যুকালে কেউ শ্রবণ করেন তার কখনো অধোগতি হয় না। ভাগবত যদি মৃত্যুকালে কারোর মাথার মধ্যে স্পর্শ করানো হয় তার কখনো অধোগতি হবে না। গীতা হচ্ছে ভাগবতের মহিমা কোটি গুণে বেশি। গীতা হচ্ছে শিশু পাঠ্য, অ আ ক খ শেখার জন্য গীতাকে আশ্রয় করতে হবে। আর Shrimad Bhagavat post graduate M A ক্লাসে কোর্স, সেই ভাগবত যদি পাঠটি করা হয় সেই ব্যক্তি উদ্ধার পেয়ে যায়। সেই ব্যক্তি ভাগবত যদি মস্তকে স্পর্শ করানো হয় সেই ব্যক্তির অধোগতি হয় না। গোকর্ণ সাত দিন ভাগবত পাঠ করেছিলেন। ধুন্ধুকারী একটা বাঁশকে আশ্রয় করে আছে, বাঁশের মধ্যে সাতটা গার্ড আছে। দু তিনটা গ্রামের লোককে, সাতটা গ্রামের লোককে ডেকে এনেছে, তোমরা ভাগবত শ্রবণ করো। শুধু ভূতটা কেন ভাগবত শ্রবণ করে, ভূত হয়ে আছে, ও শ্রবণ করলে হবে না, সবাই তোমরা ভাগবত শ্রবণ করো। প্রথম দিন যখন ভাগবত সমাপ্ত হয়ে গেল, বাঁশের একটা গাছ ফেটে গেল। সাত দিন যখন ভাগবত পাঠ সমাপ্ত, সাতটি গাঁট ফেটে গেল বাঁশের। সেইখান থেকে দিব্যরূপ ধারণ করে বেরিয়ে এলেন কে? ধুন্ধুকারী। এই জগতে কি নিয়ম আছে? ছোট ভাই বড় ভাইকে প্রণাম করে। ধুন্ধুকারী ছিল বড় ভাই, ছোট ভাইয়ের চরণে পড়ে গেলেন। তুমি আমার বড় ভাই, তুমি আমার বন্ধু, তুমি আমার পিতামাতা, তুমি আমার গুরুদেব, তোমার জন্য আমি উদ্ধার পেয়ে গেলাম। মুক্তির পথ যে দেখান সেই তো গুরুদেব, সেই তো বন্ধু বান্ধব, তুমি আমাকে মুক্তির পথে নিয়ে চলে গেছো। সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ থেকে রথ এসে গেছেন। প্রেত জন্ম লাভ করা সত্ত্বেও নিষ্ঠা সহকারে যেহেতু ভাগবত শ্রবণ করেছে, বৈকুণ্ঠ থেকে রথ এসে গেল। সমস্ত গ্রামের লোক অবাক হয়ে গেল, আমরা তো ভাগবত শ্রবণ করেছি, আমরা কেন উদ্ধার পেলাম না? তোমরা ভাগবত শ্রবণ করেছে ঠিকই, মন ছিল ঘরের প্রতি, ছেলের প্রতি মন, সংসারের প্রতি মন থাকলে ভাগবত শ্রবণ কোনো কালে হবে না। ঠিক আছে, তোমাদের জন্য আমি আরো সাত দিন ভাগবত পাঠ করব। সে গোকর্ণ আরো আরো সাত দিন ভাগবত পাঠ করেছিল, তারপরে তারা উদ্ধার পেয়ে যান। এই সমস্ত কাহিনী পাওয়া যায়। একটি ভাগবত আসরে একজন পাঠক লম্বা লম্বা দাঁড়িয়ে ছিল, অনেক শ্রোতা সেখানে উপস্থিত, কারোর চোখ দিয়ে কিন্তু জল বের হয় না। একটি বুড়িমার চোখ দিয়ে জল বের হচ্ছে।
ভাগবত যখন সমাপ্ত, বুড়িমাকে জিজ্ঞাসা করলেন ভাগবত পাঠক, আপনি নিশ্চয়ই আমার ভাগবত শ্রবণ করেছেন, অন্য কারো চোখ দিয়ে জল বের হয়নি, আপনি ভাগবত শুনে কান্নাকাটি করেছেন, আপনার জীবন ধন্য। সেই বুড়িমাকে বলতে শুরু করলো, বাবা আমি কিন্তু ভাগবত শুনে কিন্তু চোখের জল ফেলাইনি, তিন দিন পরে আমার ছাগলটা হারিয়ে গেছে। ওই ছাগলের ছিল লম্বা লম্বা দাড়ি, আর তোমার যে লম্বা লম্বা দাড়ি, ওই দাড়ি দেখার সঙ্গে সঙ্গে ওই ছাগলের কথা মনে হচ্ছে, যে ছাগলটা আমার হারিয়ে গেছেন তোমার মতো লম্বা দাড়ি ছিল, সেই জন্য তোমাকে দেখে ছাগলের কথা মনে হচ্ছে কান্নাকাটি। এইটিকে ভাগবত বলা হয় না। এই গোপাল ভট্ট গোস্বামী জগৎজীবকে কৃপা করার জন্য সৎ ক্রিয়া সাত দীপিকা গেল। এই কোচবিহারে একবার বিচার হয়েছিল আমাদের সঙ্গে, ইনি তো অবৈষ্ণব, অবৈষ্ণবের শ্রাদ্ধ কেন বৈষ্ণব মতো হবেন? যে মাছ মাংস সারা জীবন খেয়ে গেছেন, মদ খেয়ে ড্রেনের মধ্যে জীবন কাটিয়েছে, মৃত্যুকালে যদি বৈষ্ণব মতে শ্রাদ্ধটি না করা হয়, ওই ব্যক্তি কোনো কালে উদ্ধার পাবে না। সেই ব্যক্তি উদ্ধারের জন্য বৈষ্ণব মতে শ্রাদ্ধের প্রয়োজন। অবৈষ্ণব মতে যদি শ্রাদ্ধ করা হয়, যদি প্রেত শ্রাদ্ধ করা হয়, ওই ব্যক্তি কোনো কালে উদ্ধার পাবে না। সে যদি অবৈষ্ণব হয়ে থাকে, তার বৈষ্ণব কুলে জন্ম হবে। যদি মৃত্যুকালে বৈষ্ণব মতে শ্রাদ্ধ করা হয়, এইটি শাস্ত্রগ্রন্থের বিধি। সমস্ত গ্রামের লোকের ভুল ভেঙে গেল। সত্যি কথা তো, সারা জীবন এই জন্য মাছ মাংস খাওয়া কেন নিষিদ্ধ? অনেকে দীক্ষা নিয়েছেন মাছ মাংস খাচ্ছে, গুরুদেব মাছ মাংস খান, শিষ্য মাছ মাংস খেয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনারা বলুন তো, মানুষ যখন মারা যায়, মানুষের দেহকে কি বলা হয়? ডেড বডি, মৃতদেহ বলা হয় কিনা? কোথায় রাখা হয়? শ্মশানের মধ্যে মৃতদেহ রাখা হয়। গরু যখন মারা যায়, গরুর দেহকে কি বলা হয়? গরুর ডেড বডি বলা হয়, মৃতদেহ। ছাগল যখন মারা যায়, ছাগলের মৃতদেহ। মুরগি যখন মারা যায়, মুরগির মৃতদেহ। সেই আবার মাছ যখন মারা যায়, সেটিকে মাছের মৃতদেহ। মৃতদেহ রাখবো কোথায়? শ্মশানের মধ্যে মৃতদেহ রাখতে হয়। সেই মৃতদেহকে রাখলাম কোথায়? পেটের মধ্যে। পেটটি হয়ে গেছে আমাদের শ্মশান, যেখানে ডেড বডি রাখা হয়। সেই ডেড বডিকে যদি পেটের মধ্যে রেখে শ্মশান করে গোবিন্দের নাম করা হয়, সেখানে মহাপ্রসাদ কোনো কালে থাকবে না। মহাপ্রসাদ গ্রহণ করে কিছু লাভ হয় না। যেহেতু তুমি ডেড বডি রেখে দিয়েছো এখানে, মাছ মাংস শুকর ছাগল এগুলো ডেড বডি। এই গোপাল ভট্ট গোস্বামী যে গিয়েছিলাম, তার সেবিত বিগ্রহের নামকে রাধা রমন।
যখন তিনি রাধাকুণ্ডের মধ্যে গিয়েছেন, রাধাকুণ্ডে আমরা গিয়েছি, কীর্তন করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এটি সহজ কিন্তু নয়, দেখতে বাংলার মতো। হরে কৃষ্ণ বাংলা নয়, এটি বৃহৎ নারদীয় পুরাণের শ্লোক। হরে মানে কি? হরা শব্দের সম্বোধন পদের প্রথমা বিভক্তি। হরা মানে কি? শ্রীমতী রাধিকা, কৃষ্ণের মনকে যিনি হরণ করে নিয়েছেন স্বয়ং শ্রীমতী রাধিকাকে হরা বলা হয়। এই হরা শব্দের সম্বোধন পদের প্রথমা বিভক্তি হরে। এই জন্য আমরা এখান থেকে যাব রাধা গোপীনাথ, আর দুটি জায়গা বাকি আছে। জয় গোপাল ভট্ট গোস্বামী। আর এখানে এসেছিলাম বিশ্বনাথ চক্রবর্তীর সেবিত বিগ্রহ রাধা গোকুলানন্দ। বিশ্বনাথ চক্রবর্তী বৈষ্ণব সার্বভৌম বলা হয়, বৈষ্ণব জগতের একচ্ছত্র সম্রাট, যার শিষ্যের নামটি বলদেব বিদ্যাভূষণ। যেই বলদেব বিদ্যাভূষণ জগতে দেখিয়ে দিয়ে গেলেন রাধা কৃষ্ণের সেবা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সেবা। গলতা পাহাড়ের মধ্যে জয়পুরের মধ্যে বিচার হচ্ছে কে শ্রেষ্ঠ, লক্ষ্মীনারায়ণ, রাম সীতা না রাধা রাধা কৃষ্ণ। স্বয়ং বলদেব বিদ্যাভূষণ ওখানে গিয়েছিলেন। তখন মধ্বাচার্য সম্প্রদায় আমরা, মধ্বাচার্য কিন্তু রাধা কৃষ্ণের উপাসনা ঠিকমতো করেননি, তিনি বাল গোপালের উপাসক ছিলেন। এখন গোকুলানন্দ, এইখান থেকে আমরা যাব গোপীনাথ মন্দিরে। একটা ফাংশন আছে, ফাংশনে যাওয়ার জন্য ফাংশনে যাবো আমরা। একটা ফাংশন করি। হ্যাঁ হ্যাঁ কার
মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
চলো পরে দেখা।
পরে হবে, পরে।